নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে ও কম তেল মশলায় বানানো লাউয়ের দারুণ স্বাদের নিরামিষ একটি recipe আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এর জন্য প্রথমেই এখানে নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম মতো তিন থেকে চার ঘন্টা আগে ভিজিয়ে নরম করে জল ঝরিয়ে বেটে রাখা মটর ডাল। এর পরিবর্তে আপনারা ছোলার ডালও ব্যবহার করতে পারেন। এর মধ্যে পরিমাণ মতো নুন, একের চার চামচ মতো চিনি আর মোট হাফ চামচ মতো আদা ও কাঁচা লঙ্কা বাটা মিশিয়ে ডাল বাটাটাকে এইভাবে একটু ফেটিয়ে নেব। এরপর কড়াইতে অল্প রিফাইন্ড বা সাদা তেল গরম করে নিয়ে ডাল বাটার মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে এরকম ছোট ছোট বড়ার আকারে ছেড়ে মাঝারি আঁচে উল্টে পাল্টে দু পিঠ লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখবো। আর একটু ঠান্ডা হয়ে এলে এই বড়াগুলোকে ছোট ছোট টুকরো করে ভেঙে রাখবো। এবার বাকি তেলে একটা দু টুকরো করে কেটে রাখা শুকনো লঙ্কা, তেজপাতা, দু চিমটে গোটা জিরে আর একের চার চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পর ফোড়নগুলো ভাজার সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিলাম একটা এইভাবে কেটে রাখা আলু। প্রথমে নুন ছাড়াই আলুর টুকরোগুলোকে দু থেকে তিন মিনিট ভেজে নেব। তারপর আলু একটু ভাজা ভাজা হয়ে এলে পরিমাণ মতো নুন আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো মিশিয়ে আরও মিনিট দুয়েক ভেজে নেব। এবার হাফ চামচ আদা ও স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা, অল্প একটু জল আর হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো মিশিয়ে গ্যাস কমিয়ে রেখে এক মিনিট মতো কষে নেব। সরাসরি আদা বাটা তেলে দিয়ে অথবা সবজির সাথে কষিয়ে নেওয়ার থেকে অল্প একটু জল যোগ করে কষলে recipe র স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। এক মিনিট পর এইভাবে কেটে রাখা পাঁচশো গ্রাম লাউ, এই লাউয়ের জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন আর অল্প মটর বা কড়াইশুঁটি মিশিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নেব। এই মটর বা কড়াইশুঁটির পরিবর্তে ভিজিয়ে নরম করে রাখা ছোলাও ব্যবহার করতে পারেন। এখন এটাকে ঢাকনা দিয়ে লাউ আশি শতাংশ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটতে দেব। এই পর্যায়ে জল যোগ করার কোনো দরকার নেই, লাউ থেকে বেরোনো জলেই সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তবুও লাউ যদি একটু শুকনো হয় সেক্ষেত্রে তার মধ্যে থেকে জল অনেক কম বেরোয়, সেরকম হলে অল্প একটু গরম জল মিশিয়ে রান্নাটা করে নিতে হবে।
প্রায় সাত মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করার পর এখন নেড়ে দিয়ে দেখে নিলাম লাউ ও আলু প্রায় আশি শতাংশ মতো সিদ্ধ হয়েই এসেছে। এখন অল্প অর্থাৎ আধখানা মাঝারি মাপের টমেটো কুচি এবং ভেজে এরকম ছোট টুকরো করে ভেঙে রাখা বড়াগুলোকে মিশিয়ে আলুর টুকরোগুলোকে খুন্তির সাহায্যে এভাবে একটু কেটে কেটে বা ভেঙে ভেঙে দেব। এতে তরকারির টেক্সচারটা বেশি ভালো হবে। এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে গ্যাস কমিয়ে দু থেকে তিন মিনিট ফুটতে দেব, যাতে সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়ে বড়াগুলো একটু নরম হয়ে তরকারির সাথে ভালোভাবে মিশে যায়। প্রায় তিন মিনিট পর সবকিছু ভালোভাবে সিদ্ধ হয়ে এলে এক চামচ চিনি মিশিয়ে নিলাম। তারপর স্বাদটা চেখে দেখে প্রয়োজন হলে অ্যাডজাস্ট করে নিয়ে অল্প ধনেপাতা কুচি মিশিয়ে একটু নেড়েই গ্যাস বন্ধ করে দেব। শেষে হাফ চা চামচ মতো গাওয়া ঘি ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নেব।